Good morning. আজ কিন্তু অদ্ভুত ব্যাপার, আমায় দেখা যাচ্ছে না কোথাও, সারা ভিডিও জুড়ে দেখতেই পাবেন। আর একটা অদ্ভুত ব্যাপার, আমি পুরো সময়টাকেই গুলিয়ে ফেলেছি। মেলা নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি, শ্রাবণী মেলা, এই যে ছিংপটাশ কাচু বসে আছে, এই যে রান্নাবান্না হচ্ছে, গ্যাসে আগুন জ্বলছে, এই নীল আকাশ দেখলেন, মিসেস আনাজ কাটছে, এই নীল আকাশ নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, আবার আকাশের ছবি দেখাচ্ছি যেন শরৎকালের পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে। এই সমস্তই কোন দিন ভুলে গেছি। এই দেখুন, শ্রাবণী মেলার জন্য এখানে খালের পাশে ব্যারিকেড দেওয়া হয়েছে, যাতে যাত্রীরা বা লোকাল মানে স্থানীয় মানুষরা কেউ পড়ে না যায় ওদিকে। হতেই পারে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেল প্রচণ্ড ভিড়ে। আপনাদের অনেকেরই আইডিয়াই নেই তারকেশ্বরের শ্রাবণ মাসে কীরকম ভিড় হয়। লক্ষ লক্ষ মানুষের ভিড়, লক্ষ লক্ষ বাবার ভক্ত আসেন। ওই দেখা যাচ্ছে দূরে সোজা বাবা তারকনাথ ধামের গেট। ওই গেট দিয়েই আমি যেদিক থেকে যাচ্ছি সেই দিকে নেমে আসতে হয়, সোজা চলে যেতে হয়, গিয়ে থানাগোড়া থেকে ডান দিকে ঘুরে যেতে হয় মন্দিরের উদ্দেশ্যে। ওইভাবেই লাইনটা পড়ে। লাইন যখন পড়ে সেটা কিন্তু লোকনাথ পার হয়ে যায়। আপনারা হয়তো অনেকেই যারা আসেননি তারা কেউ কেউ জানেও না। আমার মনে হয় যে দৃশ্যগুলো দেখাচ্ছি, যে এখন ক্যামেরাবন্দি সমস্ত ছবিগুলো দেখছেন, এগুলো সব 18 তারিখ সকাল বা না না 19 তারিখ সকাল। আমি যাচ্ছি 12 নম্বর রোড ধরে পড়াতে যাচ্ছি 19 তারিখ সকালে। এবার সেদিন আমাদের রান্না হয়েছিল যেটা আগের দিন এটা হওয়ার কথা ছিল, আলু ভাতেতে আচার মাখা। তো আগের দিন কাচু স্কুলে চলে গিয়েছিল, কাচু বলেছিল আমি মিস করে যাব, কিন্তু কাচুর জন্যই বোধহয় স্থগিত ছিল, জানি না। আর হচ্ছে ঝোল, মাছের ঝোল, পেঁয়াজ আছে এক টুকরো দেখুন আমার পাতে। এই সব খাওয়া দাওয়া। হ্যাঁ হ্যাঁ, এটা 19 তারিখেই। 19 তারিখে মানে এই দিনই রাত্রেবেলায় আমার আর মিসেসের বেরোনোর কথা, সমস্ত মেলার যে জিনিসগুলো কেনা বাকি আছে, যেগুলো দোকানে রাখবো সেইগুলো কিনতে বেরোনোর। এটা হচ্ছে কাচু স্কুলে চাল দেওয়া হয়েছিল সেদিন দুপুরবেলা। কাচু তো কি তাগাদা, বাবা 3:30-এর সময় কিন্তু চাল দেবে, ওকে স্কুল যেতে দিইনি, এই চাল নিয়ে ফিরছি। স্কুল যেতে দিইনি কারণ আমাদের ওই সমস্ত কেনাকাটা সমস্ত বাকি, মেলার আয়োজন। তো সেই পার্টটাকে মানে পূর্ণ করার জন্য, সম্পূর্ণ করার জন্য ওকে স্কুল যেতে দিইনি। আর ফেরার পথে দেখি আমি আর মিসেস কোথা থেকে ফিরছিলাম ওই মালপত্র নিয়েই, দূরে ছাদের পরে বসে আছে একটি হনুমান। হ্যাঁ, যাই হোক, ওকে দেখে বললাম জয় শ্রীরাম। ও যদি শুনতে পেত ঠাটিয়ে একটা থাপ্পড় মারতে হয়তো, কারণ এই জয় শ্রীরাম বলায় কোনো ভক্তি নেই, কীরকম একটা গন্ধ যেন। যাই হোক, এই যে দেখছেন, এটা কিন্তু রাত্রিবেলা কাচুয়ার চিংপটাশ খেতে বসেছে, সেই মাছের ঝোলার ভাত। আমরা 19 তারিখে রাত্রে যে ছবি কিনে, ফটো কিনে এনেছিলাম না, তার মধ্যে এই মা কালীর ছবি, এটা কিনে আনতে হয়েছিল। এটা ছিং পটাশের পছন্দের। আর দেখুন আরও অনেক ছবি টবি আছে এখানে, আরও অনেক সামগ্রী, এত কিছু আছে যে আপনাদের ওইভাবে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, মানে এই সমস্ত জিনিসগুলো সবই আপনারা দেখতে পাবেন আমরা যখন মেলায় যেদিন দোকানে বসবো। দোকানে কবে বসবো? 21 তারিখ সকালবেলা। 21 তারিখ সকাল নয়, 21 তারিখ ভোরবেলা থেকে। তবে সেই ভোর থেকেই আমরা বসেছি, আপনাদের দেখাতে পারবো এমনটা কিন্তু নয়, কারণ ব্যস্ত প্রচণ্ড থাকি ওই সময়। কত যাত্রী, কত লোকজন, হ্যাঁ, তাদের সঙ্গে, তার সঙ্গে আবার আমাদের দোকান সাজানো, এত কিছু ব্যাপার স্যাপার। এটা কিন্তু ছাদে উঠে পড়েছি জানেন, রাত্রিবেলায় ছাদে উঠেছি 19 তারিখে। এই যে এক ফালি এক ফালি করে সাদা সাদা কি যেন ভেসে বেড়াচ্ছে কোথায়। আর এই যে দেখতে পাচ্ছেন শটাশট ছোট ছোট মোমবাতির মতো আলো চলে যাচ্ছে, ভেসে বেড়াচ্ছে আকাশে মেঘ। সকালে যেমন দেখাচ্ছিলাম ঠিক তেমনই। এটা হঠাৎ আলো জ্বালিয়ে ফেলেছিলাম, হাতের ওপর পড়ে গিয়েছিল, ক্যামেরায় চলে এসেছে, ওটা আর এডিট করিনি, ছোট্ট পাটটুক বাদ দিয়ে লাভ নেই। দেখুন সূর্যেন্দুরও কিছু অব্যবস্থা আছে। আবার ফিরে যাচ্ছে আকাশের দিকে। এইবার দেখতে পাবেন চাঁদটা উঁকি দিচ্ছে বুম্বাদাদের দেওয়ালের ফাঁক থেকে। আমি যেমন করে ওকে উঁকি দিয়ে দেখতে চাইছি ঠিক তেমন করে। এইবার কিছুক্ষণের মধ্যেই আমি ছাদ থেকে নেমে পড়েছিলাম সেদিন। নেমে পড়ে যেটা হলো সেটাও সেই চাঁদ দেখাই। এখন অন্ধকারের মধ্যে দিয়ে যাই খানিকক্ষণ, একটু অন্ধকার দেখাও ভালো, মাঝে মাঝে চোখটা আরাম পায় তাহলে। মাঝে মাঝে আজকাল চোখের উপরে এত আলো এসে পড়ছে, চোখ যেন ঝলসে যাচ্ছে। এই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে কেমন ঘটে যাচ্ছে বলুন তো, কী সব ঘটে যাচ্ছে, কত শত শত মৃত্যু ছাত্রছাত্রীদের, কত সম্ভাবনা ছিল এদের মধ্যে, তাই না? ভালো লাগছে না, মনটা কেমন ঝাঁঝরা হয়ে গেছে গুলির আঘাতে। এরকম সারা পৃথিবীতেই ঘটে যাচ্ছে বারবার। জানি না এখানে এসব উত্থাপন করা ঠিক হলো কি না, হয়তো আপনাদেরও ভারাক্রান্ত করে ফেললাম। কিন্তু চাঁদের সঙ্গে যখন কবিত্ব করছি তখন ভেতরটা যেন কাঁদছে ডুকরে ডুকরে। ওই দেখুন আবার এক ফালি চাঁদ। সাইকেল তুলতে এসেছে এখন, সাইকেলটা তুলে নেব। সাইকেলটা তুলে নিয়ে তারপর আমি আর মা খেতে বসবো। কাচু ছিংপটাশ খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে। ওর মাম্মামও আজ খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে ও শুয়ে পড়েছে। কারণ প্রত্যেক দিন সেই ভোর থেকে বিভিন্ন রকমের পরিশ্রম যেগুলো রুটিন মাফিক ওকে করতে হয়, আর তারপর আবার একটা কিছু চেপে গেলে সেটা তো আবার নতুন করে সেই কারণে মাঝে মাঝে শুয়ে পড়ে। কিন্তু দেখেছি আমি ঘরে ঢুকে যে ও ঘুমোয়নি, মোবাইল দেখে আর জেগে থাকে। জেগে থাকে মানে ঘুম আসে না বলেই মোবাইলটা দেখে, কি করবে শুয়ে শুয়ে, সেই কারণে জেগেই থাকে। আমি যাওয়ার পরও জেগে থাকে অনেকক্ষণ, তারপর হয়তো আস্তে আস্তে ঘুম এসে যায়, ঘুমিয়ে পড়ে। আর আমি তো কি করি ওই সময়টা আপনাদের বলেইছি, একটু মোবাইলও দেখি, পড়াশোনাও করি, একটু নেট সার্ফিং এইসব চলে আর কি। যাই হোক, আমি আর মা খেতে বসছি এবারে। এই দেখুন, আলু চচ্চড়ি, আলু ভাতে আর ঝোল ভাত, এই হচ্ছে আমাদের আজকের রাতের খাওয়া। আলু চচ্চড়ি দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালোই লাগে, খেয়ে দেখতে পারেন। আর যদি সেই আলু চচ্চড়িতে কোয়া কোয়া পেঁয়াজ মানে ফ্রাই করে না দেওয়া হয় তো অসাধারণ খেতে লাগে, ওটা রুটি দিয়েও দারুণ খেতে। এই আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের ঘরে ঢুকছি। আমাদের ঘরে ঢুকলেই দেখেন যে অন্ধকার হয়ে গেল। সূর্যেন্দু কি আবার আরাম পেতে ঢুকলো? না, এবার ঘুমোতে ঢুকলাম। আমাদের ঘরের নাইট ল্যাম্পটা গ্রিন, কারণ এই গ্রিন নাইট ল্যাম্প ছাড়া অন্য কোনো নাইট ল্যাম্প আমাদের সহ্য হয় না, ভালো লাগে না। আবার নাইট ল্যাম্প ছাড়াও আমরা শুতে পারি না। তো এই সব কারণে চলছে আর কি, এই একই রকম। এটা তার পরের দিন সকালবেলা চলে এলাম, মানে 20 তারিখ। কি চলছে এটা? আমার দোকানের মেরাব বাঁধা চলছে। আমাদের পাড়ারই ছেলে সঞ্জয়, ওর প্রফেশন অন্যরকম, কিন্তু এটা করতেও ভালোবাসে। আগের বার থেকে আমাকে ওই মেরাব বেঁধে দিচ্ছে। আমি নিজে একদম কিচ্ছু পারি না, মানে কোনো আইডিয়াই নেই কী করে কোথায় কোনটা বাঁধতে হয়। আমি শুধু জোগাড়টুকু ওকে দিয়ে দিই। আর পারিশ্রমিকও যেটুকু নেয়, মানে না নিলেই নয় এরকম একটা ব্যাপার। ও ভালোবেসেই কাজটা করে। তো কাজ করছে, আমি বসে আছি, এতক্ষণ বসেছিলাম, ও নাকি মুড়ি খেয়ে এসেছে। আমার তো মানে বাড়িতে যাওয়ার সময় নেই, ওকে ছেড়ে কি করে যাই? ও কাজটা করছে, আমার একটা কাজ করে দিচ্ছে। সেই কারণে বাড়িতে ফোন করেছিলাম যে আমার জলখাবারটা যদি এনে দেয়। তো ও বললো হ্যাঁ জলখাবারটা এনে দেবে, কিন্তু আমার আবার ফোন করা হয়নি যে আমি বসে আছি এখন। আমি বলেছিলাম যে আমি যদি সম্ভব হয় চলে যাব, না হলে ফোন করব। তো যাই হোক, জলখাবার এনে দিয়েছিল। আর ছিংপটাশ আর কাচুর বায়নাতে আজকে চাউমিন হয়েছিল, আবার চাউমিন করে দিয়েছিল ওর মাম্মাম, সেটাই খেলাম জলখাবারে। আর হচ্ছে রসগোল্লা ছিল আগের দিন আনা, সেই রসগোল্লা খেলাম। এইবার দুপুরবেলা ভাত খেতে বসলাম, কাঁকরোল ভাজা, আচার আর মাছের ঝোল। কদিন ঝোল খাচ্ছি জানেন, কারণ রাত জাগতে হবে এরপর অন্তত একদিন। এর পরের সপ্তাহ থেকে তো দুদিন তিন দিন রাত জাগা, সেই কারণে ঝোল ভাত খাচ্ছি, না হলে সহ্য হবে না।
যাই হোক, চলে এলাম 21 তারিখ সকালবেলা। আমরা ভোর থেকে বসে পড়েছি আজকে দোকানে, আর এখন অনেকটা বেলা। সেই বেলায় মিসেসও ছবি তুলছে আর আমি ক্যামেরা বন্দি করছি নিজেকে, আমার দোকানকে, আমার তারকেশ্বরে আসা আমারই প্রতিবেশী জেলার সমস্ত লোকজনকে। আর পেছনে দাঁড়িয়ে আছে তরুণদা, তরুণদারই দোকান, বলছিলাম না আপনাদের, ওনারই হার্ডওয়ার্সের দোকান। উনিও আমাদের খুব পছন্দ করেন এবং খুব ভালো ছেলে তরুণদাও, খুব ভালো ব্যক্তি হিসেবে খুব ভালো। তরুণদা সঙ্গে আমাদের একদম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, একদম বন্ধু। তরুণদা আমাদের কিসে ভালো হবে বারবার বলেন। এই দেখেছেন আমাদের দোকানের সামগ্রী সব, বলছিলাম না আগের দিনে যখন মানে নিয়ে এসেছি তখন ব্যাগ খুলে খুলে দেখাচ্ছিলাম, তার থেকে এই দেখা ভালো। আরও দেখাবো, যত দিন যাবে আপনাদের বারবার করে দেখাবো। আজকে মোটামুটি ভিড় হয়েছে গুরু পূর্ণিমায়, যাত্রী এসেছে অনেক, কিন্তু তাও এর থেকে অনেক বেশি যাত্রী হয়, সেটা আপনাদের অনেকেরই আইডিয়া নেই। যাই হোক, আমাকে এক বন্ধু একদিন তার লাইভে গিয়েছিলাম, তিনিই বলছিলেন রয় ভ্লগে যে কেমন হয় মেলাটা জানেন না। তো সেই কারণে আমি ওনাকে বললাম যে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। উনি তো শুনে অবাক, তারকেশ্বর এরকম জায়গা, কি ভালো জায়গায় থাকেন আপনি। এই দেখুন, এই মানুষগুলো কত দূর থেকে আসে জানেন, ওই রকম কলসি নিয়ে শেওড়াফুলি থেকে, কলসি ভর্তি জল, দুটো কলসিতেই। আরও কত রকমের দেখবেন, একটা দিকে জল কলসিতে, আর একটা দিকে একটা ঝোড়া, সেই ঝোড়ার মধ্যে তার যে শিশুটি, তার যে সন্তান, সেই সন্তান তাকে শুয়ে নিয়ে আসা হচ্ছে। ওই রকম ভিড়ের মধ্যে যখন লক্ষ লক্ষ মানুষের ভিড়, এটা তাও ফাঁকা দেখছেন, এটা দেখে ভাবতেই পাচ্ছেন না যে তারকেশ্বরের শ্রাবণী মেলা কীরকম হয়। আমার উল্টো দিকের সব দোকান, রাজদার দোকান, ওখানে বাবুসোনার বাবার দোকান, ঘুগনি মুড়ি বিক্রি করেন। তারপর একটা খাসির দোকান দেখা আছে ওপাশে। এখন খাসির দাম অনেক কমে গেছে জানেন, আপনাদের ওখানে কীরকম দাম জানি না, এখানে কিন্তু 580 টাকা কেজি চলছে। এই শ্রাবণ মাসটা তারকেশ্বরে খাসির দাম দেখি কমে যায়, সব জায়গাতেই কমে কিনা জানি না। সেই জন্য আপনাদের এবারে যেহেতু আপনাদের সঙ্গে যোগাযোগ আছে এখন, দেখেছেন আমাদের সামগ্রী, এই সব সামগ্রী, ওই ফ্যানটা কিনে এনেছি, ছোট্ট ফ্যানটা, টেবিল ফ্যানটা। অন্যবার হাত পাখায় কাজ চলে যায়, এবারে কিছুতেই চালানো যাবে না, ওই জন্য টেবিল ফ্যানটা কিনলাম। বেশ ভালো হাওয়া দিচ্ছে ও। আজকে কিন্তু রাতে থাকবো আমরা দোকানে। এগুলোকে জড়ি বলে জানেন। আর ও তো পুঁতির মালা, বিভিন্ন রকমের রুদ্রাক্ষের মালা, হ্যাঁ, ওপরে ইমিটেশনের হার, এটা একটা ব্যাগ, কি সুন্দর দেখতে না? এই দেখুন। আর এইসব চিড়ে ভাজা, চাল ভাজা এসবও রেখেছি, আবার গুটকাও রেখেছি, রাখতে হয় কারণ স্থানীয় লোকেরাও খায়, আর যারা যাত্রী তাদের মধ্যে তারাও কেউ কেউ খায়, সেই জন্য ওগুলোও রাখি। খাবার জিনিসের মধ্যে আছে গুড়কাঠি, লাড্ডু, দিলখুশ। দিলখুশ দেখলেন, গুড়কাঠিও দেখেছেন বোধহয়, দেখালাম না? হ্যাঁ, এই তো গুড়কাঠি।
এই সমস্ত সামগ্রী নিয়ে বসে আছি। আজকে সকালবেলা মানে বেশ কিছু খদ্দের এসেছিল এবং তাদের সঙ্গে কথা হলো। তাদের দলটা আটকে গিয়েছিল, আটকে পড়েছিল নয়, মানে রেস্ট নিয়ে নিয়ে আসে তো এরা, পায়ে প্রচণ্ড ব্যথা, গায়ে ব্যথা হয়ে যায় অতটা পথ। আপনারা যদি কেউ আসেন তাহলে বলে রাখি, আমার দোকানটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বাবা তারকনাথ ধাম থেকে নেমে আসছেন যেদিকে, এই দেখুন এই ভিড়টা কেমন, এক দল যাত্রী যাচ্ছে মন্দিরের দিকে। তো যাই হোক, ওই বাবা তারকনাথ ধাম থেকে মন্দিরের দিকে যখন নেমে আসছেন, সেখানেই বাঁ হাতে পড়বে মাইতি হার্ডওয়ার্সের মানে সামনেই আর কি, তরুণদার দোকানের সামনেই আমাদের দোকান। হ্যাঁ, দেখবেন বাঁ হাতে একটা STD ISD booth আগে আগে চলতো, সেই বুথের ঘরটা আছে আর কি। সেইটা পেরিয়ে এসে দুটো দোকান ঠিক আমাদেরই মতো পার করে এসে তারপরেই আমাদের দোকান। আমি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠায় দাঁড়িয়ে আছি আর এই ভিড় দেখছি, মানে এ এক অন্যরকম এক্সপিরিয়েন্স, অন্যরকম লাগে। চলুন আজ 19 তারিখে অতীতের পাতা থেকে উল্টে উল্টে দেখাই সেদিন কি কি ঘটেছিল। আজ এই পর্যন্তই। মেঘনাদের মতো আড়াল থেকেই শেষ করলাম আজকের ভ্লগ। তবে দেখতে পাচ্ছেন আমাকে, যদিও এটা আগের ছবি, আপনারা জানেন কোন দিনের। আচ্ছা, আজকে আসি, আবার দেখা হবে আগামীকাল। তবে আগামীকাল বলে আবার দুদিন পার হয়ে যেতেও পারে।